লিল্লাহি তাকবীর। হাত তোলেন, হাত তোলেন। সত্যি রাজি? রাজি? লেনদেন করতে রাজি আছেন? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত বিক্রি করে দেবে লেনদেন করে। দিতে হবে কি? বিআমওয়ালিকুম মাল ওয়া আনফুসিকুম জান। তো জান আজকে নেবো না, দরকারও নেই, মালটা দেন। এই হাত, ডাইন হাতটা একটু এরকম করেন, হ্যাঁ মুট করেন। নিজের পকেটে যদি না থাকে পাশেরটাই ঢুকান। যুবকরা চলে যান, যার পকেটে যা আছে যুবকদের জন্য দিয়ে দিবেন এই মাহফিলের জন্য। আমি এখনো সঙ্গীত শোনানোর নিয়ত রেখেছি, যদি সময় পাই না শোনায় যাব না। আর প্রধান বক্তা আছেন যিনি সুললিত কণ্ঠে আপনাদের ওয়াজ শোনাবেন। ওগো আমার ভাইয়েরা, পাঁচশো, এক হাজার, দুই হাজার দেওয়ার মতো এই যুব সমাজের এত সুন্দর আয়োজনে কোন আল্লাহর বান্দা আছেন একটু দেখতে চায়। আমিও শরীক হয়ে যাচ্ছি, কারণ আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
মোহাম্মদ আবুল কাশেম,
ওগো ঈমানদারেরা, এমন কথা বলো না যা তোমরা কাজে করো না। কি করে আবুল কাশেম
মোহাম্মদ আবুল কাশেম এই পোস্টারের খরচ সব দিয়েছে এবং আজকে
লিল্লাহি তাকবীর। আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা দিলাম, অন্তত যেন আল্লাহ না বলে টাকা চাইলি তো দিলি না কেন? হ্যাঁ, অন্তত পাঁচশো তো দিই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। মা বোনেরা পর্দার অন্তরালে, তাদের জন্য দুটো একটা কথার দরকার আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, গদখালি গিয়ে টিকটকে ভিডিও ওরা করে, আছে না নাই? কেশবপুরের মানুষ গদখালি যাওয়া লাগে না, ওদের ওই যে কি আছে আগরদাড়ি নাকি সাগরদাড়ি, ওখানে যে টিকটকের ভিডিও আছে না নাই? আমি শোনাবো শোনাবো যদি সময় পাই। আরো কিডা কিডা তাড়াতাড়ি দেন।
শ্রাবণ ভাই, রণকুল ইসলাম শ্রাবণ,
কিডা? রণকুল, রণকুল গ্রামের শ্রাবণ ভাই,
না রণকুল ইসলাম শ্রাবণ, ওই যে
রওনাকুল ইসলাম শ্রাবণ,
রণকুল ইসলাম শ্রাবণ ভাই, লিল্লাহি তাকবীর, দুই হাজার টাকা দিল। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
মাস্টার শহীদুল ইসলাম,
মাস্টার শহীদুল ইসলাম দুই খান বঙ্গবন্ধুর এক হাজার টাকার নোট দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও, মনের নেক বাসনা পুরা করে দাও। আর একজন কিডা?
মাহবুর ভাই পাঁচশো টাকা, বিএনপি
বাবুর ভাই পাঁচ শত টাকা, আল্লাহ দানকে কবুল করো।
আমিন, বিএনপি নেতা মাহবুব মল্লিক
মাহবুর ভাই বিএনপি নেতা, মাহবুর মল্লিক ভাই পাঁচশো টাকা।
কত দিয়েছে?
পাঁচশো।
মাহবুর মল্লিক ভাই বিএনপি, বিএনপি নেতা পাঁচশো টাকা হবে না, সামনে ভোট, পরে আবার দেবে। আগামী বছর ক্ষমতায় যেতে পারলে মাহফিলের সিংহভাগ খরচ দিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ মাহফিলের পক্ষে যাদের তাদের ক্ষমতায় নিয়ে যাক, বলেন আমিন, বলেন আমিন। আর যারা মাহফিল বন্ধ করতে চাই তো তারা কোথায়? পালাবো না।
পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শোনাবো কে? দেন, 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 দেন।
হাফেজ আব্দুর রশিদ মোড়ল, হাফেজ আব্দুর
হাফেজ আব্দুর রশিদ মড়ল কি করিস?
এক হাজার
ও এক হাজার টাকা, এক হাজার টাকা লিল্লাহি তাকবীর। মানে এমন ভাবে বলছে মনে হয় বিয়ে করিছে। হাফেজ আব্দুর রশিদ মোড়ল এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করে নাও। চাচার নাম কি? ওবায়দুল কাদের, আরিজুল ইসলাম। লিল্লাহে তাকবীর। আমার আরিজুল ভাই পাঁচশত টাকা দিল যুবকদের জন্য, আল্লাহ দানকে কবুল করে নাও। পিতা মাতা যারা কবরে, আল্লাহ কবরটা মাফ করে দাও, জান্নাতের বাগান বানায় দাও। ওগো আমার ভাইয়েরা যাদের মা নাই বাবা নাই, মা বাবার নামে পাঁচশো এক হাজার টাকা দিতে পারেন। মহসিন মোড়ল, এই দেশে তো মোড়লের সংখ্যা বেশি, আল্লাহ মহসিন মোড়ল এক হাজার টাকা দিল। আপনজন যারা কবরে মাফ করে দাও, আল্লাহ যারা বেঁচে আছে নেখায়াত দান করে দাও। ওগো আল্লাহ তুমি সবাইকে দিনদার ইমানদার বানিয়ে দাও। তারপরে পাঁচশো এক হাজার টাকা আমি নাম ধরে দোয়া করে দেবো। মুসাফির মানুষ, আল্লাহ আমার দোয়া কবুল করবে। যুবকেরা বিয়ে হয় না, শীতের রাত চলে যায়, কম্বল গরম করার মানুষ নাই, তোদের জন্য দোয়া করবো, টাকা নিয়ে আয়। আমার যুবকেরা তোমাদের জন্য দোয়া করব।
মহিলা তার
আমি দোয়া করলে কিন্তু বিয়ে হয়। ওই যে সাতক্ষীরায় দোয়া করিলাম আমাদের রিপনের, ওর বিয়ে হয়েছিল, পরের বছর গেছি সিরকুট দেশে হুজুর আমার বিয়ে হয়েছে, এর পরের বছর গেছি আবার সিরকুট দেশে হুজুর দোয়া করতেন আমার যেন বিয়ে হয়। আমি বললাম কেন? বলছে সে বউ চলি গে, তাহলে সহ্য না করি পারা যায়। আমি কলাম বিয়ের জন্য দোয়া করবো, বউ রাখার জন্য দোয়া করবো, তো আমার দুয়ার পরে থাকতে হবে সারাদিন। এই পাঁচশো টাকা কিনা দিয়ে একজন মহিলা, আমাদের একজন বোন, মেয়ে মারা গেছে, আল্লাহ কলিজার টুকরা কবরে পাঁচশো টাকা দিল, দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও মনে আল্লাহ মেয়ের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও।
মহিলা তার মেয়ে মারা গেছে।
ওগো আল্লাহ, আমার ভাইয়েরা প্যাকেট নিয়ে গিয়েছেন, যারা উঠে আসতে কষ্ট হয়ে যায় তারা প্যাকেটে দিয়ে, ও প্যাকেট আমাদের লোক তো না আবার অন্য জায়গার লোক? প্যাকেট আপনি আমাদের লোক কোনটা? হ্যাঁ, দেখি শুনিয়ে শামীম লেখা আছে না শামীমা? হ্যাঁ, প্যাকেট দেখে বুঝে দিয়ে আবার দেখা গেল একজন তুলে দিয়ে আমার এক মাহফিলি তুলে যার মতো সেই নিয়ে চলে গিয়ে। ভাইয়েরা আমার, এই কই এই যুবকরা শোনা দাও, আমি দোয়া করে দেবো, তোমাদের এই শীত পার হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমি যুবকদের একটা স্লোগান শিখাইছি, এক দফা এক দাবি, বাবা বিয়ে কবে দিবি?
এই স্লোগানের দরকার আছে না নাই? কারণ বাবা নিজের বিয়ের সময় দাদারে জ্বালাইলো, আর আমাদের বিয়ের সময় বলে প্রতিষ্ঠিত হয় তারপর দেবো। কথা কয় না, নিজের বিয়ের সময় কিন্তু এই কথা বলবো। আর একজন এক মহিলা একশো টাকা, আল্লাহ দানকে কবুল করো না, খায়াত দাও, তাড়াতাড়ি দেন পাঁচশো একশো এক হাজার। এখনো যুবকদের জন্য গান শুনে তো, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। হ্যাঁ, কত গান মানে এসে টাকা দেন পঞ্চাশ টাকা, আর এক এতে এত কমে গেল কেন এত তাড়াতাড়ি? আর একজন একশো টাকা, আর একজন দশ টাকা। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দান করে দাও, মনের স্বপ্ন পুরা করো। পাঁচশো এক হাজার আমার হাতে দিয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন চাইলে আমার দোয়া কবুল করতে পারে না, পারে না? আমার দোয়া কবুল হোক আর না হোক, অনেক পরহেজগার বান্দা আছে রে যারা তাহাজ্জুদের নামাজ কাজা করে না, যারা নামাজ জামাতের নামাজ কাজা করে না, আল্লাহ তাদের হাতের ওসিলায় দোয়া কবুল করে নিতে পারে। বলেন সুবহানাল্লাহ। বাগেরহাট
আমাদের হাই স্কুল পক্ষ থেকে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আমাদের হাই স্কুলের পক্ষ থেকে দুই হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ হাই স্কুলে ছাত্র ছাত্রী বাড়ায় দাও, আল্লাহ ছাত্র ছাত্রীদের লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। আর একজন কিনা বাজারের সভাপতি পলাশ ভাই, লিল্লাহি তাকবীর। বাজারের সভাপতি পলাশ ভাই, কে বাজারের টাকা মাখা ভালো ওঠে না? এক হাজার দিস
আগে দিয়েছে তিন হাজার।
ও আগে তিন হাজার দে, তাহলে ঠিক আছে। নারায়ে তাকবীর। আগে তিন হাজার, আরে এক হাজার হইলো কয় হাজার? চার হাজার। আল্লাহ দানকে কবুল। আর এক হাজার দিলে ভালো হতো।
তার আব্বা মারা গেছে, তাই দোয়া করতে বলি ওই পলাশে।
আব্বা মারে আমার পলাশ ভাইয়ের আব্বা জান পৃথিবীতে নাই, আল্লাহ পিতার কবরটা জান্নাতের বাগান বানাও। আমিও বাবা হারা রে, বাবা যাদের হারিয়েছে তারা জানে বাবা হারানোর কত কষ্ট। ওই প্যাকেট নিয়ে যদি পিছনতে আসেন ওরা তো দেখতে পায় না, সামনে তো অমনে যান, কথা কয় না। এই প্যাকেট নিয়ে সামনে তো যান, আর পকেটে হাত ঢুকান, যা যা ছিঁড়া নোট মোট দেন আমরা চালাই নেব না। যে টাকা চলে না ওইটা মসজিদে দান বাক্সে দেবেন। ও আর যে সবচেয়ে নতুন এরম ক্যারকিরি টাকা এটা শালির দেবেন ঈদের দিন। কার দেবেন? শালির কড়কড়ি টাকা, নতুন যে টাকা উঠিছে, হ্যাঁ ওই টাকা শালি নেও। আর ওই ছিঁড়া যাইটা মোট চলে না, বঙ্গবন্ধু ছিঁড়ে গেছে, ওই টাকাটা মসজিদে দিয়ে।
মরহুম জালাল বিশ্বাসের নামে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ও দেন বলেই তো বলছি, আমি কি আন্দাজে বলছি?
মরহুম জালাল বিশ্বাস, মরহুম জালাল বিশ্বাসের নামে
এটা কি না? মরহুম জালাল বিশ্বাসের জন্য তার পক্ষ থেকে পাঁচশো টাকা দিয়ে আল্লাহ কবরটা মাফ করে দাও, জান্নাতের বাগান বানাও।
বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান আজহারি, আল্লাহ মিজানুর রহমান আজহারির নামে নাম মিজানুর রহমান সাহেব দুই হাজার, কয় হাজার? লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার মিজানুর রহমান ভাইকে কবুল করে নাও, আল্লাহ তুমি দিনদার ইমানদার বানায় দাও। কিরা নজিবর পাঁচশো টাকা দিয়ে আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ দিনের জন্য কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও, স্ত্রী সন্তানদেরকে কবুল করে নাও।
হুসাইন তার দাদা দাদির নাম তার হুসাইন।
হুসাইন দাদা দাদির নামে কত মহব্বতের সম্পর্ক, কাদের উপরে নিয়ে বাজারে যেত। ওগো আমার ভাইয়েরা, ওই দাদা যাদের নাই, দাদি যাদের নাই, তারাই জানে আহারে কত আদরের সম্পর্কটা চলে গেল। দাদা দাদির নামে যেই বান্দা পাঁচশো টাকা দিল, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানাও, আল্লাহ তুমি তার আপনজন যারা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও, আল্লাহ এই দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও।
ফারুক পোল্ট্রি ফিড বাজারের ব্যবসায়ী পাঁচ হাজার
ফারুক পোল্ট্রি ফিড ব্যবসায়ী পৃষ্ঠপোষকতায় লিল্লাহি তাকবীর। ও ভাই এত টাকা দেবে তা তো ভাবছি দুই হাজার টাকা ফেরত দিয়ে, পাঁচ হাজার দিয়ে দুই হাজার ফেরত দিই নাকি? না তাহলে থাক। লিল্লাহি তাকবীর। আপনি দেবেন? ইয়ানত তুলে কুল পায় না, অনু টাকা দেবে। আমার ভাইজান ইলিয়াসুর রহমান সাহেব লিল্লাহি তাকবীর। এই জাতীয় নেতাদের টাকা বেশি আছে বলেন, তারপরেও পাঁচশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও, আল্লাহ দিনের পক্ষে আন্দোলন করে, আল্লাহ তুমি আন্দোলন কবুল করে নাও, বলেন আমিন। একজন মুরব্বী দুইশো টাকা দিয়ে আল্লাহ মুরব্বীর মনের স্বপ্নগুলো পুরা করে দাও, নেখায়াত দান করে দাও। মা বোনদের মধ্যে কি গিয়েছে নামাজ যাওয়া লাগবে? গেছ না আছে লোক আছে?
গেছে।
হ্যাঁ তাহলে ঠিক।
শাইনুরের মা তার শ্বশুর শাশুড়ি এবং বাপ মা।
শাইনুরের মা শ্বশুর শাশুড়ির জন্য এবং মা বাবার জন্য পাঁচশো টাকা দিয়ে ছাড়লাম, মা বাবার কবর এবং শ্বশুর শাশুড়ির কবর মাফ করে দাও। হ্যাঁ ঠিক আছে, আর কেউ? তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা, আর একটু ভালো করে বুঝে শুনে বললেন। নাম কি শুনে? তামিম ইকবাল। হ্যাঁ, আমাদের তামিম ছোট বাচ্চা শিশু, আল্লাহ তামিমকে কবুল করে নাও, পাঁচশো টাকা দিল আল্লাহ, এই দানের ওসিলায় তার লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। আল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারি, আমির হামজা, আব্দুল্লাহ আল আমিনদের সাথে আল্লাহ কবুল করে নিয়ে দিনের খাদেম হিসাবে বাংলাদেশে গড়ে দাও, বলেন আমিন। তারপরে আমার যুবকেরা, একটা যুবকও পাইলাম না, কে তোকে বিয়ে শাদী করা লাগবে না? হ্যাঁ ভাইয়েরা আমার, কই আর কই, এ টাকা এ কটা হলে হবে, অনেক খরচ মোটামুটি হয়েছে। আর কিছু দেন আমাদের পোল্ট্রি ফিড ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে। আর কারো ব্যবসা ট্যাবসা নিয়ে দেখি নেই? পাঁচশো এক হাজার। আমার ভাই জানারা, কোরআনের এই মাহফিলের জন্য দেওয়ার দরকার আছে না নাই? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
মারহাবা কি বলা যাবে? আর একটু জোরে।
জামির চাচার
জামির চাচা পাঁচশো টাকা, জামির চাচার স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে।
জামির চাচার স্ত্রী
আল্লাহ জামির চাচাকে নেখায়াত দান করো।
মহিলা এক হাজার
আল্লাহ এক মহিলা নাম বলে না এক হাজার টাকা দিল। আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করো।
কাবিলপুর আব্দুল আহাদ পাঁচশো টাকা।
কাবিলপুর আব্দুল আহাদ পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও।
কাবিলপুর জামিরুল ইসলাম পাঁচশো।
কাবিলপুর জামিরুল ইসলাম পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করো। ইউসুফ ভাই পাঁচশত টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আপন জনদের কবুল কোন চাচা? রফি চাচা আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে, দানকে কবুল করো। মা বাবার জন্য দোয়া চেয়েছে, যাদের মা নাই বাবা নাই, আহারে বাবার একটা লুঙ্গি কিনতে পাঁচশো টাকা লেগে যেত, মায়ের একটা শাড়ি কিনতে এক হাজার টাকা লেগে যেত। যদি এক কেজি আঙুর কিনে খাওয়াতে চান চারশো পাঁচশো পাঁচশো টাকা, যদি আপেল কিনে খাওয়াতে চান তিনশো চারশো টাকা। ওগো আমার ভাইরা, ওই পিতা মাতা যেদিন ছিল ওই দিন টাকা ছিল না, যেদিন পিতা মাতা নাই টাকা হয়েছে।
আম্মু মারা গেছেন, মারা গেছেন আম্মু।
আহারে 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 আহারে।
টেটা আব্দুল লতিফের মেয়ে অসুস্থ হয়ে গেছে, কিন্তু লতিফ সাহেব এখানে আছে। সে মেয়ে
আমাদের আব্দুল লতিফের মেয়ে অসুস্থ, আর এই বাচ্চাটার নাম কি শোনা?
টেটা টেটা গ্রাম, টেটা টেটা বাড়িতে।
লামিয়া। মা নাই। আরে মা কত আদর করে দিত, যেদিন বিয়ে হয়ে যায় মেয়েটারে যেন গোরস্থানে দিয়ে দেয় এমন অবস্থা, মা কান্নাকাটি করে বাচ্চাটার জন্য। মা আর সেই কান্নার সুযোগটা পাবে না। আল্লাহ মায়ের জন্য পাঁচশো টাকা দিল, কবুল করে নাও। আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানা, বলেন আমিন।
এক মহিলা আপনাদের কাছে পাঠাই
এক মহিলা আমার কাছে টাকা পাঠায় দেশ, কি করতি?
দোয়া করতে।
ও দোয়া করতি, তাই তো সবই তো আমার কাছে পাঠাচ্ছে। লিল্লাহি তাকবীর। আমাদের একজন বোন পাঁচশো একশো টাকা পাঠাইছে, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ যদি স্বামী না থাকে আল্লাহ নেক একটা স্বামী দান করে দাও, আর স্বামী যদি থাকে দাম্পত্য জীবনে সুখ দিয়ে দাও, বলেন আমিন। আর কেউ আছেন পাঁচশো এক হাজার?
হাসেম ভাই, আমার মা মারা গেছে মাঝে।
হাসেম ভাই মা নাই, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, মা নাই। হাসেম ভাই দুইশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো, মায়ের কবরটা জান্নাতের বাগান বানাও। আল্লাহ আপনজন যারা বেঁচে আছেন খায়াত দান করে দাও। আর কেউ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইগুলো মা বোনদের প্যাকেট। হ্যাঁ দেখি ওজন কিরম, ছন মান খাচ্ছে কেন? ও নেন, মানে ওই আসলে বান্ধে তো, এই জন্য টাকা বাঁধলে আবার দলামালা হয়ে যায়, এই জন্য পয়সা বেঁধে দিয়েছে, যাতে যতই কষুক যেন অসুবিধে না হয়। ঠিক আছে না বাজান? দুইটা কাট দেবো, ও প্যাকেট তাই কর। লিল্লাহে তাকবীর। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই ফোনে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন।